আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, কলেজ কমিটির সভাপতি যোগ্যতা এইচএসসি গেজেট জারি, দুইবারের বেশি সভাপতি হওয়া যাবে না। দেশের বেসরকারি মাধ্যমিক ও কলেজগুলোতে কমিটির সভাপতির ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক নির্ধারণ করে গেজেট জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। সংশোধন করা হয়েছে বর্তমান গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির প্রবিধানমালাও। যদিও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ব্যবস্থাপনা কমিটির সভাপতি হতে শিক্ষাগত যোগ্যতা লাগে ন্যূনতম স্নাতক। এই সংক্রান্ত বিজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। এর নাম ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি পরিবিধানমালা দু হাজার চব্বিশ। জানা গেছে, এতদিন মাধ্যমিক বিদ্যালয় কলেজগুলোর সভাপতি ও সদস্যদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা ছিল না। ফলে দেশের অনেক স্থানে স্বশিক্ষিত অনেকেও সভাপতির দায়িত্ব পালন করে আসছিল। এখন ন্যূনতম শিক্ষকতা যোগ্যতা নির্ধারণ করে দিল শিক্ষা মন্ত্রণালয়। গেজেটের কপি দৈনিক শিক্ষা ডট কমের হাতে রয়েছে। গেজেটে বলা হয়েছে, একই সঙ্গে এক ব্যক্তি পরপর দুবার বেশি সভাপতি হতে পারবে না। এদিকে দু হাজার উনিশ খ্রিস্টাব্দে নভেম্বর থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি হতে ন্যূনতম স্নাতক পাশ হওয়া বাধ্যতামূলক। স্নাতক পাশ ও অনার্স মাস্টার্স কলেজের পরিচালনা পরিষদের সভাপতি হবার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ডিগ্রিও নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে হাইকোর্ট এক রায়ে গ্র্যাজুয়েট ব্যক্তি ছাড়া ডিগ্রি পাশের নিচে নয় ফাজিল স্নাতক মাদ্রাসা গভর্নিং বোর্ডের সভাপতি হতে পারবেন না। কিন্তু বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি ও কলেজের গভর্নিং বোর্ডের সভাপতি হওয়ার জন্য এতদিন পর্যন্ত কোনো শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ ছিল না। দু হাজার উনিশ খ্রিস্টাব্দের একবার উদ্যোগ নেওয়া হলেও তা তৎকালীন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির বিরোধিতায় আটকে যায়। তার যুক্তি, সংসদ সদস্য হতে হলে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষাগত যোগ্যতা লাগে না, তাহলে শিক্ষা প্রতিষ্ঠান সভাপতি হতে কেন সনদের প্রসঙ্গে আসবে? দীপু মনি বিষয়টাকে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক বলে দাবি করেছিলেন কয়েকবার। এদিক মাধ্যমিক বিদ্যালয় ও কলেজের পরিচালনা কমিটির সভাপতি হওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে উচ্চ মাধ্যমিক করার সিদ্ধান্তকে ইতিবাচক হিসাবে দেখছেন সংশ্লিষ্টরা। একাদশ জাতীয় সংসদে শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক বিপি ফজলে হোসেন বাদশাহ দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, দু হাজার একুশ খ্রিস্টাব্দের আগস্টে সংসদীয় কমিটির এক নম্বর সাব কমিটির প্রতিবেদন পরিচালনা কমিটির সভাপতি ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা বিএ পাশ রাখার সুপারিশ করা হয়। অন্য সদস্যদের শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করা হয়েছিল। রাবির সাবেক এই বিপি আরও বলেন, পরিচালনা কমিটির শিক্ষাগত যোগ্যতার বিষয়ে কমিটির সদস্যদের মধ্যে ব্যাপক মতনৈক্য তৈরি হয়। মাধ্যমিক স্তরে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা কমিটি থেকে এগারো থেকে চোদ্দ সদস্য এর মধ্যে একজন সভাপতি থাকবেন। শিক্ষার্থীদের অভিভাবক ছাড়া সভাপতি হওয়া যায়। উচ্চ মাধ্যমিক স্তরে কমিটির একই রকমের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পরিচালনা কমিটির গঠনের অনুমোদন দিয়ে থাকে শিক্ষা বোর্ডগুলো। দেশে বর্তমান মাধ্যমিক ও কলেজ পর্যায়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে পঁয়ত্রিশ হাজারের বেশি। এর মধ্যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান তিরিশ হাজারের বেশি। বেসরকারি কলেজ ও সমমান প্রতিষ্ঠানের পরিচালনা কমিটির না গভর্নিং বডি ও হাই স্কুল সমমানের কমিটি ম্যানেজিং কমিটি নামে পরিচিত। শিক্ষা প্রতিষ্ঠানের জন্য তহবিল সংগ্রহ, শিক্ষক নিয়োগ, বর্তমানে বেসরকারি শিক্ষা শিক্ষক নিয়োগ ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর সুপারিশে সহকারী শিক্ষক নিয়োগ হয়। তবে অধ্যক্ষ, প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক কর্মচারী নিয়োগের পুরো ক্ষমতা কমিটির হাতে। বরখাস্ত ও বাতিল বা অপসারণ, নৈমিত্তিক ছুটি মঞ্জুর করা ইত্যাদি পরিচালনার কাজও কমিটির হাতে। উন্নয়ন প্রকল্পের সঙ্গে সম্পর্কিত বাজেট সহ বার্ষিক বাজেট অনুমোদন, সম্পাদন, সম্পদ রক্ষণাবেক্ষণ, সংরক্ষণ ও সাধারণ তহবিল, অন্যান্য তহবিল, শিক্ষক কর্মচারীদের বেতন বিলে সই করা সহ মোটামুটি প্রতিষ্ঠানের অধিকাংশ কাজেই হয় পরিচালনা কমিটির মাধ্যমে। এতদিন দু হাজার উনিশ খ্রিস্টাব্দে পরিবিধানমালায় চলে আসছিল বেসরকারি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার কমিটি কমিটির সভাপতি হওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ নেই, ফলে যে কেউ শিক্ষা প্রতিষ্ঠান সভাপতি হতে পারতেন। একই সময় স্থানীয় সংসদ সদস্যরা তাদের চাওয়া অনুযায়ী নিজ এলাকার শিক্ষা প্রতিষ্ঠান সভাপতি হতেন। কিন্তু দু হাজার ষোলো খ্রিস্টাব্দের উচ্চ আদালতের রায়ের পর সংসদ সদস্যরা পদাধিকার বলে সভাপতি হতে পারেন না। যদিও বাস্তবে স্থানীয় সংসদ সদস্যদের পছন্দের ব্যক্তিরাই পরিচালনা কমিটির সভাপতি হয়ে থাকেন। সাধারণত স্থানীয় সংসদ সদস্যদের আত্মীয় স্বজন, ঘনিষ্ঠজন, অনুসারী বা দলীয় নেতা কর্মীরা পরিচালনা কমিটির বিভিন্ন পদে বসছেন। দেখতেই পাচ্ছেন গেজেট দেখতে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করলে আপনারা গেজেটটা দেখতে পারবেন। আমার ডাটা কানেকশন অফ করা, তাই এখান থেকে দেখায় নাই। যাই হোক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল মাথা সুস্থ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।